সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, সকাল সকাল একদম ছাদে চলে এলাম মেয়েকে স্কুল পাঠিয়ে আমলকিগুলো রোদে দিতে হবে বলে। তো চলো এখন এই যে কাপড় নিয়ে এসেছি, আর এখানে ঝুড়িতে আমলকি রাখা আছে। হ্যাঁ, এই দেখো এখানে ঝুড়িতে আমলকি রাখা। তো এখন রোদ আজকে সেরকম বেশি নেই, হালকা ফুলকা আছে, তো তাও মেলে দিই। তো চলো, ওই দেখো আমলকিগুলো মেলে দিয়েছি। তো চলো, অতিরিক্ত হাওয়াও দিচ্ছে, রোদ সেরকম নেই। এবার নিচে নেমে যাই, তো একটু চা বানাবো, চা খাবো। ছাদে থেকে নেমে চলে এলাম, আর এদিকে দেখেছো বিছানাপত্র সব ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। এবার চুলটা একটু আঁচড়াবো, নিয়ে তারপরে রান্নাঘরে গিয়ে চাটা করব। আর husband এখনও আসেনি, জানি না কখন বেরোবে। তো মেয়ে তো স্কুল চলে গেল, খাইয়ে দাইয়ে ওকে পাঠিয়ে দিয়েছি। আর এদিকে সব কাজ মোটামুটি আমার কমপ্লিট, এখনও পিয়া আসেনি। পিয়া এসে বাদ বাকি কাজগুলো করবে, আর husband ঢুকলে তারপরে হাজব্যান্ডের সব খাবার এক এক করে বানাতে শুরু করব। হ্যাঁ, খিচুড়িও হবে হাজব্যান্ডের জন্য, ওগুলো সব ভিজিয়ে টিজিয়ে রেখে দিয়েছি। তো এখন আসুক, যখন আসবে তখন তখন এক এক করে বানিয়ে দেবো। তো চলো আমি একটু চা বানিয়ে চা খাই, এখন চা খাওয়া হয়নি। দেখো বন্ধুরা, চা বানিয়ে নিলাম, নিয়ে এখন চা নিয়ে বসেছি। আর ওইদিকে রান্নাঘরে বেগুন ভাজা বসালাম, কারণ ফ্রিজে দেখলাম অনেক বড় একটা বেগুন আছে। আর আজকে আবার টুটুদা সবজি বাজার করে নিয়ে এসেছে, একটা বড় বাঁধাকপি এনেছে, তারপরে অনেকগুলো বেগুন এনেছে বেশ বড় বড়। তো তারপরে ফল নিয়ে এসছে, কলা আপেল এগুলো নিয়ে এসছে। তো সেই জন্য দেখলাম তাহলে ফ্রিজে যে বেগুনটা আছে বড়, সেটা তাহলে ভেজে নিই। তারপরে মায়ের, হ্যাঁ ওখান থেকে মা দিয়েছিল সে আসার সময়, সেই বেগুনও আছে ফ্রিজে। তাহলে দেখলাম যে বাজার থেকে সে husband একটা বিশাল বড় বেগুন এনেছিল, ওইটাই ভাজতে নিয়েছি। আর মায়ের দেওয়া যে বেগুনটা ছিল একটা, সেদিন শাকে টাকে দিয়েছিলাম, নিয়ে হাফ ছিল, ওইটাও নিয়েছি। নিয়ে বড় বড় করে বেগুন ভাজা কেটেছি, নিয়ে এখন ভাজতে নিয়েছি। ওদিকে ভাজা চলছে, আর আমি এদিকে চাটা হয়ে গেল দেখলাম, তাহলে আমি চাটা খেয়ে নিই। খেয়ে দিয়ে বেগুনের সবগুলো ভেজে একদম নামিয়ে নেবো। আর এখন যেহেতু পিয়া আসেনি, দেখলাম তাহলে হ্যাঁ বেগুনটা কেটে ভাজতে দিয়ে দিই। তো চলো এখন চাটা খেয়ে নিই। এই দেখো এখানে চা আর গাঠিয়া আর বিস্কুট নিয়ে বসেছি। আজকে আবার নতুন একটা প্যাকেট খুললাম বিস্কুটের, তাও পুরো ভাঙা। বিস্কুটের প্যাকেটে বিস্কুটগুলো সব ভাঙা, এই দেখো। এই মাত্র খুললাম, তো দেখছি সব একদম গুঁড়ো গুঁড়ো ভাঙা। তো কি করব, ভাঙাগুলোও নিয়ে নিয়েছি।
আর এই দেখো বেগুন ভাজা কেটেছি, এই যে এখানেও দুটো আছে, এই দু পিস মায়ের গাছের বেগুন। আর এটা সেই বাজার থেকে husband কিনে এনেছিল, হ্যাঁ বড় একটা, সেটা এখানে 3 পিস আছে আর কড়াইয়ে 3 পিস আছে। হ্যাঁ, তো চলো এখন ভেজে নিই। দেখো বন্ধুরা, husband অনেকক্ষণ আগেই চলে এসছে, হ্যাঁ, মায়ের ওখান থেকে। তো এসে একটু বাজার দিকে গেল, দরকার আছে। তো এই যে সব কাগজপত্র, ফাইল, হ্যাঁ ডক্টরের যে ফাইলটাতে কাগজপত্র আছে সব বের টের করে রেখে দিয়ে গেছে। আর ওই যে ওখানে এই দেখো ড্রেসিং টেবিলের টুলটার মধ্যে ব্যাগটা রাখা আছে। আর এইদিকে এই কম্বল, একটা কম্বল বের করেছে ব্যাগ থেকে, আর একটা ব্যাগের মধ্যেই আছে। আর কিছু জুস টুস বার করে দিলাম, আমলকির জুস, এগুলো খেয়ে দে গেল। আবার হ্যাঁ, তারপর কুলেখাড়া শাকের ওগুলো খেয়ে দিয়ে বেরিয়েছে। এসে তখন আর আমি ওর জন্য সে খিচুড়ি বসিয়েছিলাম, খিচুড়িটা হয়েই গেছে, একটু জল জলের অবস্থায় গ্যাসটা অফ করে রেখে দিয়েছি, কারণ আসবে তারপরে চান করবে, চান করে বেরোয়নি, চান করবে তারপরে যেহেতু খাবে সেই জন্য দেখলাম যে গরম করার সময় তো তখন করতেই হবে, নাহলে বসে যায় যদি খিচুড়িটা, সেই জন্য একটু জল জলে রেখে দিয়েছি। তো চলো এখন আমি বাকি কাজগুলো সেরে নিই। এই দেখো হাজব্যান্ডের জন্য খিচুড়ি বানিয়েছি, হ্যাঁ এখন একদম গরম আছে, ধোঁয়া উঠছে। আর কি রান্না করেছি চলো একবারে দেখিয়ে দিই। এখানে এই যে বেগুন ভাজা, আর আছে গিয়ে ফুলকপি আলু মটরশুঁটি দিয়ে তরকারি, এটা। তো চলো, হ্যাঁ husband আসুক, তারপরে চান টান করে তখন খাবে। আর এদিকে যে আমলকিগুলো এনেছিল, আমলকিগুলো দেখছি পচে পচে যাচ্ছে। তো আজকে তো একদমই রোদ নেই সেরকম, তো কী করবো, তাও কাটতে নিয়েছি, কেটে যেটুকু রোদ আছে ওর মধ্যেই দিয়ে দিতে হবে, নাহলে নষ্ট হয়ে যাবে অতগুলো আমলকি। কিছুটা তো কেটে আমি রোদে দিয়ে দিচ্ছি, আর বাকি এক ঝুড়ি আছে এখনও, তো সেগুলোও কেটে কুটে রোদে দিতে হবে। আজকে দেখি যতগুলো পারি তো কেটে কুটে রোদে দেবো। তো চলো ওই কাজগুলো সেরে নিই।
দেখো বন্ধুরা, একদম রাতের খাবার নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আসলে কি বলতো, সকাল থেকে সে উঠে থেকে এক ফোঁটা দুপুরে রেস্ট হয়নি, কিচ্ছু না। একদম সন্ধে জ্বাললাম, আটা মাখলাম, আটা মেখে টেখে সব কিছু হাজব্যান্ডের যা টাইমে টাইমে সন্ধ্যের আগে যা খাওয়ার টাওয়ার সব কিছু দিয়ে টিয়ে husband ওদিকে পড়াতে বসলো। তারপরে আমি আটা টাটা সন্ধে জেলে আটা মেখে তারপর গিয়ে একটু রেস্ট নিলাম। নিয়ে মেয়ের পড়ানো হয়ে গেল, ওদিকে হাজব্যান্ডের পড়ানো হয়ে গেছে। মেয়ে বললো মা খিদে পেয়ে গেছে, তাহলে চলো রুটিটা বানিয়ে নিই, নিয়ে একবারে খাওয়া দাওয়া করে নিই। একদম গরম গরম রুটি আর এই যে ফুলকপি আলুর তরকারি করেছিলাম সেই তরকারি। আর মেয়ে ফুলকপি আলুর তরকারি নেয়নি, কারণ বেগুন ভেজেছিলাম সকালে, সেই বেগুন ভাজা তো মেয়ে খায়নি, সেই জন্য মেয়ের জন্য রেখে দিয়েছিলাম বেগুন ভাজা। ও বেগুন ভাজা আর রুটি খাচ্ছে। তো চলো আর দেরি না করে খেয়ে নিই।
দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে অনেকক্ষণ আগে। খাওয়া দাওয়া কমপ্লিট করে রান্নাঘরে অনেক কাজ ছিল, হ্যাঁ সেগুলো সব সারলাম। আসলে কি বলতো, ওই যে অল্প অল্প সব কিছু ভিজানো নিয়ে অনেকগুলো বাটি, এবার মনে করে করে সব কিছু ভিজাতে হচ্ছে, নাহলে ভুলে গেলেই বাস হয়ে গেল। তো সেই জন্য সব মনে করে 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 সব কিছু ভিজিয়ে দিলাম। ভিজিয়ে টিজিয়ে দিয়ে গ্যাস ট্যাস তো পরিষ্কার করে নিয়েছি। এবার মেয়ের পড়াশোনাও হয়ে গেছে কমপ্লিট, তো এবার শোয়ার ব্যবস্থা। হ্যাঁ, তো চলো আর বেশিক্ষণ মানে জেগে থাকতে পারছি না। আসলে কি বলতো, আজকে দুপুরেও তো একটু ঘুমানো হয়নি। সন্ধে টন্ধে জেলে আটা টাটা মেখে একটুখানি শুয়েছি কি উঠেছি, তারপরেই আবার মেয়ের পড়া হয়ে গেল ওইদিকে। তো মেয়ে বললো খিদে পেয়েছে, আবার উঠে এসে তখন রুটি বানালাম, নিয়ে একবারে খাওয়া দাওয়া করে নিলাম। তাহলে সেরকম আজকে সেই জন্য একদম সেই সকাল থেকে উঠে থেকে এই পাগুলো না অতিরিক্ত ব্যথা করছে। আর এখানে মনে হয় কোথাও পাশাপাশি কোথাও অনুষ্ঠান হচ্ছে না কি হচ্ছে কে জানে। হ্যাঁ, এত রাত, এখন 11:10 বেজে গেছে, তো দেখছি গান হয়ে চলছে, জানি না কোথাও কিছু অনুষ্ঠান চলছে কিনা না কি হচ্ছে। তো ওইদিকে husband এখন ফোনে কথা বলছে, আর মেয়েরও ব্রাশ ট্রাশ হয়ে গেল। আমি বললাম তাহলে ব্রাশ ট্রাশ করে নে, নিয়ে এবার শুয়ে পড়। তো মেয়ের ব্রাশ হয়ে গেছে, এবার যাব ঘুমাতে, কারণ আর পাচ্ছি না। আর এত ঠান্ডা পড়েছে, বেশ ভালোই ঠান্ডা।
किया था काम है
আসলে কি বলতো, সকাল থেকে উঠছি তো দেখছি এত হাওয়া চলছে, জানলাগুলো খোলা যাচ্ছে না।
था हमारा होता और उससे पहले कम जो पूरी बन गया था, पूरी बन गया, इजी हो गया।
গ্যাস একদম, গ্যাসের ওইদিকে রান্না করে তো জানলা খুলতেই পারছি না, গ্যাস অফ হয়ে যাচ্ছে, যে দিকেই খুলছি গ্যাস অফ হয়ে যাচ্ছে, এত হাওয়া দিচ্ছে। আর মানে জানলা দরজা ধড়াম ধড়াম করে পড়ছে।
क्रिया करने का एक तरीका भी जो है,
তো যাই হোক, হ্যাঁ, সকাল দিকটা কোনো রকমে একটু বন্ধ থাকে, তারপরে তো বেলা হলে তো খুলতেই হবে, মনে করো এক আধটা জানলা না খুললে হবে না।
ये सब थोड़ा सा जो आते घरों में आदमी आता था तो धीरे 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 धीरे
তারপরে পিয়া যখন কাজ করতে আসে তখন দরজা টরজাও খোলা থাকে, নিয়ে এত হাওয়া, ঝাড়ু দিচ্ছে, ঝাড়ুর নোংরাগুলো সব আবার ভিতরেই চলে আসছে হাওয়ার ফলে।
बनाया।
আমি তখন বলি যে দরজাটা বন্ধ করে তারপর ঝাড়ুটা দে, তাহলে নোংরাগুলো ওইখানে জড়ো করে নিয়ে যাবি, তারপর গেটের কাছে যখন নিয়ে যাবি তখন গেটটা খুলবি দরজাটা।
ये है हमारा भयंकर स्ट्रॉन्ग, इसको भी उठाना पॉसिबल नहीं था। तो बहुत दिन से ये प्रोसेस में पड़ा है।
হ্যাঁ ওই রকম করে, নাহলে একদম পুরো ঝাড়ু দেওয়া না দেওয়া সমান হয়ে যাচ্ছে।
इसके बाद जब देखा कि अब सिचुएशन है कि इसको किया जा सकता है।
তো যাই হোক, হ্যাঁ এর জন্য না সবারই শরীর খারাপ হয়ে যাচ্ছে, অতিরিক্ত হাওয়াটা লাগছে নাকের মধ্যে। হ্যাঁ, নিয়ে মেয়েরও একটু ঠান্ডা ঠান্ডা লাগা হয়ে গেছে। তো নাকে হাওয়াটা লাগছে, স্কুল যাচ্ছেই যাচ্ছে, নাকে হাওয়া লাগছে, নিয়ে ছোটাছুটি করছে, তখন গরম লাগছে, তখন সোয়েটার খুলে দিচ্ছে। সেদিন তাই করেছিল, ছোটাছুটি করেছে মেয়েতে স্কুলে, নিয়ে গরম লেগেছে, সোয়েটার খুলে চলে এসছে বাড়িতে। এবার বাসে মনে করো হাওয়াটা লেগেছে, নিয়ে ঠান্ডাটা ওর লেগে গেছে। নিয়ে দেখছি নাক দিয়ে কাঁচা জল ঝরছেই হচ্ছে। আনলাম কী দরকার ছিল, যখন দেখলি যে মাঠে ছোটাছুটি করলি স্কুলের মধ্যে, তারপরে বাসে যখন চাপলি তখন সোয়েটারটা পরে নিতে হতো।
ये टाइम पर और ये भयंकर होता है।
হ্যাঁ হাওয়াটা লেগেছে, হ্যাঁ ঠান্ডা হাওয়া।
हाँ, हो गया
আর এখন যেহেতু ঠান্ডা হাওয়া চলছে একদম, এতেই সবারই শরীর খারাপ করে যাচ্ছে। আর বাচ্চারা তো বুঝবে না, ওরা তো আপনার যখন গরম লাগছে বাস খুলে দিচ্ছে, তারপর আর পড়ার নাম নেই। তো যাই হোক চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আর হাজব্যান্ডের তো হ্যাঁ আবার মঙ্গলবারে যাওয়ার কথা, মঙ্গলবারে ডাক্তার দেখাতে যাওয়ার কথা, কারণ সব রিপোর্ট ফিপোর্টগুলো ডাক্তারকে তো করতে হবে, সেই জন্য মঙ্গলবারে যাবে।
ये भी निकल जा सकता है, ये भी निकल जा फिर से नहीं है तो सारा प्रॉब्लम
মানে এখান থেকে হয়তো সোমবারে বেরোবে, মায়ের ওখানে যাবে, ওখান থেকে ভাইকে নিয়ে আবার মঙ্গলবারে যাবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সামনে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। টাটা, বাই বাই, শুভরাত্রি।
पूरा शुरू करना।